Detonator, explosives. আর প্রাথমিক তদন্ত জানা গেছে এইরকমই এক্সপ্লোসিভের ব্যবহার ডমিনিকের কারকে ব্লাস্ট করার জন্য করা হয়েছিল। এখনো কি আপনি আপনার মক্কেলকে বাঁচানোর আরো কিছু বলতে চান না?
নাম্বার এটা বুক করে না হয় এটা দিয়ে কল দেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান, এটা তো ইমো আছে বা এটা দেশের বাইরের নাম্বার। আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। স্যার, এখানে হোয়াটসঅ্যাপে কল আসতেছে না, আমি অনেক ট্রাই করতেছি, আমার কাছে আরেকজনের কল দিতেছে, আসতেছে না কল। এখানে হোয়াটসঅ্যাপটা ব্লক করে রাখছে মনে হয় এখানে ওমান সরকার। ওই যারা মোবাইল কোম্পানি আছে এরা নাকি অভিযোগ দিছে আর কি, এদের কল লিস্টের জন্য বা ব্যবসার জন্য। আপনার কাছে যদি ইমো থাকে, ইমোতে আমি কল দিতেছি, ইমোতে কল ক্লিয়ার বোঝা যায়। আমাদের এলাকায় আমরা আমাদের ফ্যামিলিতে কল করি যে ইমো দিয়ে, ইমোটা দিলে ডাইরেক্ট কথা হবে। আর না হয় সরি গুগল ম্যাপ যেটা আছে এটা দিয়ে তো কথা বলা যায়। না, ইমোতে কল গেলে কল বোঝা যায় স্যার। ইমো দিলে ইমো থেকে ইমো ইমো কল, আমরা কল কথা বলতেছি তো ফ্যামিলিতে। ইমো হলে আমাদের জন্য কথা বলা সহজ, হোয়াটসঅ্যাপে কল যায় না। আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। স্যার, এখানে হোয়াটসঅ্যাপে কল আসতেছে না, আমি অনেক ট্রাই করতেছি, আমার কাছে আরেকজনের কল দিতেছে, আসতেছে না কল। এখানে হোয়াটসঅ্যাপটা ব্লক করে রাখছে মনে হয় এখানে ওমান সরকার। ওই যারা মোবাইল কোম্পানি আছে এরা নাকি অভিযোগ দিছে আর কি, এদের কল লিস্টের জন্য বা ব্যবসার জন্য। আপনার কাছে যদি ইমো থাকে, ইমোতে আমি কল দিতেছি, ইমোতে কল ক্লিয়ার বোঝা যায়। আমাদের এলাকায় আমরা আমাদের ফ্যামিলিতে কল করি যে ইমো দিয়ে, ইমোটা দিলে ডাইরেক্ট কথা হবে। আর না হয় সরি গুগল ম্যাপ যেটা আছে এটা দিয়ে তো কথা বলা যায়, না হয় ওইটা দিয়ে কথা বলা। আমার কাছে ওই ম্যাপ লাগবে, সরি সফটওয়্যার লাগবে আর কি, আর্ক ম্যাপ এটা আর কি, আর যে এটা সফটওয়্যারটা লাগবে, আর গুগল আর্থ আর এগুলা কি আশেপাশে এগুলো আর কি।
জি, আপনি বলেন। আপনার এই মুহূর্তে তো কল আসলে কথা বলা যাচ্ছে না।
কিন্তু আপাতত এক মাসের জন্য করা হয়েছে। কিন্তু হচ্ছেটা কি? এটা তো আমরাও জানার চেষ্টা।
না, ওর এই স্বভাবের জন্য He is a genius. গেল এই চক্রের জন্য। এই জন্যই আমরা ওকে করেছি এক মাসের নিজেকে একটু শুধরে নিতে পারে। কিন্তু।